আরে জাম তো সেই মজা রে ভাই। ইয়ে দারুল উলুমের জাম, ই মাথায় বলতেছে, এই মাথার ভিতরে বাইরে থাকে বাবা। বিসমিল্লাহ করে খাওয়া শুরু করেন। মজা রে ভাই, বৃষ্টি আসলে মাওলাই তো বৃষ্টি দেয় না। তো জামবু কত ভালো হইতো আপনি জানেন, বৃষ্টি আসলে সেই। কই জাম শুকায় গেছে বৃষ্টির কারণে, বৃষ্টি নাই তো, তার কারণে জামগুলো একবার শুকায় গেছে। এত ইমাম সাহেবরা দোয়া করে মসজিদে বসে বসে। হ্যাঁ হজরত, বৃষ্টিকে নিয়ে দোয়া কিজিয়ে। নেন হজরত, খান খান, বিসমিল্লাহ কোন, বিসমিল্লাহ কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সে মজা না, খায়া পরে বিসমিল্লাহ কোন নাকি?
মজা লাগে না?
মারাত্মক।
সেই মজা।
সেই মজা। মনে চাইতেছে গাছ উঠে যাই, ছোটবেলার ওই স্মৃতিগুলো আমার মনে পড়তেছে। গাছ উইটা হারে ঝুলে ঝুলে খাইতাম। আরে দারুল উলুমে আইছি, ভাবছি এসব নাই, এখন দিত মাশাল্লাহ। কারি তৈয়ব সাহেবের কবর হয়েছে ওই পাশে, পরে মাহমুদুল হাসান দেওবন্দি হুজুরের কবর ওখানে। এই কবরস্থানের ভিতরে ভালো ফল ফল ফলান্তি গাছ আছে, ওই যে ডালিম গাছ, সেই ডালিম, ছোট ছোট ডালিম ভালোই লাগে। ওরে সে মজা পাইতেছি ভাই। ও ও মাথায় পরে আধা কাপড় পরে এসে পারা যাবো না, দাগ বেড়ে যাবে। রস আছে তো সেই ভাই। ভাই আমি তো সব খাইতেছি, আপনি খান না না পান না।